নমস্কার বন্ধুরা, Mamma with Arya চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে একটা কোপ্তার recipe শেয়ার করছি। ছোলার ডাল আর ছানা দিয়ে এই কোপ্তাটা বানাচ্ছি। তাহলে চলো শুরু করি। আমি ছোলার ডালের এই কোপ্তার মধ্যে ছানা ব্যবহার করব, তাই প্রথমেই ছানাটা বানিয়ে নেব। দুধটা দেখো ফুটে উঠেছে, এবার গ্যাস বন্ধ করে দেবো। গ্যাসের ফ্লেম বন্ধ করার পরেই লেবুটা দেব। তোমরা যখন ছানার ডালনা বা ছানার কোপ্তা বানাবে তখনও এইভাবে একবার ছানা বানিয়ে দেখতে পারো। গ্যাসের ফ্লেম বন্ধ করার পরেই লেবুর রসটা দেবে, তাহলে ছানাটা অনেক বেশি মসৃণ, নরম, তুলতুলে হবে। একদম মসৃণ মিহি ছানা বানানোর ট্রিক তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের এটা হেল্পফুল হবে। লেবুর রসটা দেওয়ার পরে চামচ দিয়ে এভাবে নাড়বো, মিনিট খানেকের মধ্যেই দেখবে ছানা আর জলটা আলাদা হয়ে গেছে। এবার ছানাটা ছেঁকে নেব, পুরোপুরি জলটা ঝরিয়ে নিতে হবে। চায়ের কাপের 3 কাপ ছোলার ডাল ভিজিয়েছিলাম, 4 ঘন্টা পরে ডালগুলো ফুলে গেছে। এরপরে জলটা ঝরিয়ে নিয়ে মিক্সিতে বেটে নেব। যদি ঝাল খেতে চাও তাহলে এর সাথে একটা কাঁচা লঙ্কাও পেস্ট করে নিতে পারো। ডালটা বাটবার সময় কোনো জল দিইনি, একদম মিহি করে ডালটা বেটে নিয়েছি। এবার কোপ্তাটা রেডি করার জন্য একটা ব্যাটার তৈরি করব। তার জন্য ডাল বাটার সাথে ছানাটা দিয়ে দিলাম। 3টে ছোটো এলাচ আর একটা বড় এলাচের দানা বার করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। হাফ চামচ দিলাম বেকিং পাউডার, এতে কোপ্তাগুলো খুব সফট হবে।
বড় চামচের 1 চামচ দিলাম জিরের গুঁড়ো আর হাফ চামচ দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি হাফ কাপ ময়দা।
এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। চাইলে তোমরা এই কাজটা হাত দিয়েও করতে পারো। খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে যাতে দানা দানা কোথাও না থাকে। ব্যাটার একদম রেডি হয়ে গেছে। এরপর কড়াতে তেল গরম করে নিয়েছি কোপ্তাগুলো ভাজার জন্য। পছন্দ মতো শেপে এগুলো গড়ে নিতে পারো। আমি এইভাবে গোল গোল করে চ্যাপটাভাবে তৈরি করে নিয়েছি। 4টে এইভাবে ভেজে নিচ্ছি। একটা পিঠ হয়ে গেলে অপর পিঠটাও ভাজার জন্য উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো রেখো। কোপ্তার দুটো দিক ভাজার সাথে সাথে যাতে ভেতর থেকেও কাঁচা না থাকে। প্রথমেই 4টে কোপ্তা দেখো বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেছে, ওগুলো আমি তেল থেকে তুলে নিলাম। বাকি তেলে এবার যে বড়াগুলো আমি ভাজছি একদম ছোট ছোট করে দিলাম। এই ছোট ছোট বড়াগুলো লো ফ্লেমে মুচমুচে করে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, এবার প্রত্যেকটা বড়া আস্তে আস্তে আমি উল্টে দিচ্ছি। দুটো দিকই বেশ বাদামি করে মুচমুচে দেখো ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো তুলে নেব। বড়াগুলো একদম রেডি হয়ে গেছে। গ্রেভি বানানোর জন্য আমি পোস্ত আর কাজু বাদাম সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। কড়া গরম করে 1 টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে হাফ টিস্পুন গোটা জিরে আর একটা দারচিনি ভেঙে ফোড়ন দিলাম। আর দিয়ে দিলাম একটা তেজপাতা ফাটিয়ে। ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোলেই আদা বাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ মতো এখানে আদা বাটা দিয়েছি। আদাটা সামান্য একটু ভেজে নিলাম। এবার টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার পরে সামান্য একটু ভেজে নেব।
টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলেই আমি আগে থেকে একটা মশলা তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সামান্য জল দিয়ে গুলে রেখেছিলাম। মশলাটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার পরে সবটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্ত বাটা। ফ্লেমটা লো রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এরপর মিক্সির জারটা ধুয়ে যে জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। সবটা এবার ভালোভাবে মিশিয়ে দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য এটা চাপা দিয়ে রাখবো। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুললাম, গ্রেভিটা ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা যে কোপ্তাগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। কোপ্তাগুলো দেওয়ার পরে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে আরও একবার ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক পরে ঢাকাটা খুললাম, কোপ্তাগুলো গ্রেভির সঙ্গে বেশ ভালোভাবে ফুটে গিয়ে মজে গেছে। রান্নাটা অলমোস্ট শেষের পথে। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর সব শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। চাপা দিয়ে এবার মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইম দিলেই একদম রেডি হয়ে যাবে। এটা ভাতের সাথে তো ভালো লাগবেই, পোলাও বা ফ্রায়েড রাইসের সাথেও এটা কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, এটা অবশ্যই একবার বাড়িতে বানিও আর কেমন লাগলো আমাকে জানাবে। খুব শিগগিরই দেখা হবে।